কুজো বুড়ি, মোহাম্মদ জামাল খান। ভিন গায়ের এক কুজো বুড়ি, বয়স চার কুড়ি, ভিক্ষা করে সারাদিন এই বাড়ি সে বাড়ি। ক্লান্তি দেহে সাজ বেলাতে ফিরে যে তার বাড়ি। অনেক কষ্টে লালন করে সন্তান তিন চার। সন্তান বলে বাঁচতে হলে বাস করো বাড়ির বাইর। উপায় অন্তর না পেয়ে সেই তৈরি করে কুড়ে, দেখে না কেউ চলার পথে একটুখানি ঘুরে। ইট পাথরের নেই কোবালাই তৈরি মাটির ঘর, এখানেই তার সুখের জীবন, চোখে অথই জল। বয়সের ভারে নুইয়ে পড়া চলাই বড় দায়, দুমুঠো যে ভাত দেবে তার এমন কেহ নাই। সন্তানেরা মিলেমিশে যুক্তি করে তাই, আস্ত বোঝা বিদায় নিয়েছে বেঁচেছিয়ে দায়। সন্তানেরা পাঁচতলাতে, বুড়ি গাছতলায়। সন্তানেরও সন্তান আছে, বলে যে বাবা তোমার মায়ের মৃত্যুর পর ওই ঘরে যাবা। এমনি করে বুড়ি একদিন মরে অবেলায়। ইট মারিলে পাটকেল খাবে, জেনে নাও সবাই।